বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বর্তমান প্রেক্ষাপট এবং বাংলাদেশ নিয়ে এবার তিনি আবারও মুখ খুলেছেন। তিনি বর্তমান সময়ে কি নিয়ে কাজ করছেন, দেশের জন্য কি করছেন, এ নিয়েও তিনি কথা বলেছেন। জনাব ওয়াকারুজ্জামানের সম্প্রতি এই বক্তব্য নিয়ে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা 16 ফেব্রুয়ারি 2025-এ একটি সংবাদ প্রকাশ করেছেন, যেখানে বর্তমান সময়ের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যটি তারা তুলে ধরেছেন। কি ভাবছেন, কি করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বর্তমান সময়ের বর্তমান প্রেক্ষাপটে আবারও বাংলাদেশের বর্তমান সময়ের সেনাপ্রধান কি বলেছেন সেটি একটু জেনে নিই। দেশের বর্তমান পরিস্থিতিতে কম বল প্রয়োগ করে পরিস্থিতি স্বাভাবিক এবং আইন শৃঙ্খলার উন্নতিতে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গত শনিবার ঢাকা সেনানিবাসে আর্মি গলফ ক্লাবে চতুর্থ ক্রাউন সিমেন্ট ভাষা দিবস কাপ গলফ টুর্নামেন্ট 2025-এর সমাপনী অনুষ্ঠানে তিনি এ কথা জানান। সেনাপ্রধান এ সময় সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান। সেনাপ্রধান আরও বলেন, ব্যবসায়ীরা যাতে ভালোভাবে ব্যবসা করতে পারেন সেজন্য পরিস্থিতি সুন্দরভাবে উত্তরণের চেষ্টা করা হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, কিছু কিছু লোক আছে আমাদের সমালোচনা করে, আমরা এটি সুন্দরভাবেই গ্রহণ করি। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। এখন যে পরিস্থিতি চলছে দেশ, যতদূর সম্ভব কম বল প্রয়োগের মাধ্যমে আমরা আমাদের কাজ সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। জনাব ওয়াকারুজ্জামান আরও বলেন, কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমি প্রতিনিয়ত ব্যবসা প্রতিষ্ঠানে যারা আছেন কর্ণধার, তাদের সঙ্গে বৈঠক করছি, যথাযথ চেষ্টা করে যাচ্ছি যাতে সুন্দরভাবে তারা ব্যবসা করে যেতে পারেন, আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আর্মি গলফ ক্লাবে গত শনিবার চতুর্থ ক্রাউন সিমেন্ট ভাষা দিবস গলফ টুর্নামেন্ট 2025-এর সমাপনী অনুষ্ঠিত হয়েছে। ওই অনুষ্ঠানে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
আইএসপিআর আরও জানান, পুরস্কার বিতরণ শেষে প্রধান অতিথি উপস্থিত সবার উদ্দেশ্যে বক্তব্য দেন। অনুষ্ঠানের প্রধান অতিথি এই ধরনের প্রতিযোগিতা আয়োজন দেশের গল্ফ অঙ্গনের উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন এবং এই আয়োজনের জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এই টুর্নামেন্টে মোট 867 জন গলফার অংশগ্রহণ করেন। টুর্নামেন্টে লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ আহমেদ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। এছাড়াও ভেটারান বিভাগের AKM Abdur Razzak, senior বিভাগের মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল ইসলাম, লেডিস বিভাগের মিসেস নীলা আজিজ এবং জুনিয়র বিভাগের মাস্টার খান ফারহান আহমেদ বিজয়ী হওয়ার কৃতিত্ব অর্জন করেন। সমাপনী অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, আর্মি গলফ ক্লাবের প্রধান নির্বাহী কর্মকর্তা, টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, কার্যনির্বাহী কমিটির সদস্য এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিসহ খেলোয়াড় এবং গণমাধ্যমরা উপস্থিত ছিলেন। তো যাই হোক, সবচেয়ে বড় হচ্ছে যে বাংলাদেশের এই বর্তমান প্রেক্ষাপটে এবং বর্তমান সময়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দেশের সার্বভৌমত্ব রক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। সারা দেশবাসীর কাছে এই বর্তমান সময়ে ধৈর্যের সঙ্গে দেশের সকল পরিস্থিতির মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন শ্রদ্ধাভাজন সেনাপ্রধান। অবশ্যই আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষায় আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে সুন্দরভাবে বজায় থাকে সেটি লক্ষ্য রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব। অবশ্যই আমার ব্যক্তিগত জায়গা থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাচ্ছি এবং বাংলাদেশ সেনাবাহিনীর সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।